ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি মসজিদুল হারাম মাক্কাতুল মুকাররমা থেকে। আলহামদুলিল্লাহ, এই বছরে আমরা সবাই ইতোমধ্যে জেনেছি যে আরাফার দিনটি জুমার দিন হতে যাচ্ছে। জুমার দিন আরাফার দিন হওয়ার কারণে এর বিশেষ কোনো ফজিলত আছে কি না এ বিষয়ে একাধিক বর্ণনা পাওয়া যায়। কোনো কোনো বর্ণনা থেকে জানা যায় যে 70 বছর বা 70 বার হজের সমান সওয়াব পাওয়া যায় যদি আরাফার দিন জুমার দিন হয়। আবার কোনো কোনো বর্ণনাতে 72টি হজের কথা বলা আছে। আবার কোরআনে কারিমে আল্লাহ তাআলা হজ্জে আকবার বলতে একটি হজের কথা বলেছেন, যে বিষয়ে সূরা তাওবাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া আযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইয়াউমাল হাজ্জিল আকবারি ইলা আখিরিল আয়া। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে হজ্জে আকবার এই মুশরিকদের প্রতি আল্লাহ তাআলার তরফ থেকে ঘোষণার বিবরণ উঠে এসেছে আয়াতে। তো এই যে হজ্জে আকবর বা আকবরী হজ আমরা বলছি, এটা কাকে বলে আসলে? আকবরী হজ বলতে আসলে কি? এখানে বিশেষ করে সৌদি আরব প্রবাসী যারা আছেন, বাংলাদেশি ভাইরা আছেন, ইন্ডিয়ান পাকিস্তানি ভাইরা আছেন, এখানকার প্রবাসী ভাইদের মধ্যে এবং আরও অনেক সাধারণ মানুষের মধ্যে প্রচলিত আছে যে যদি আরাফাতের দিনটা জুমাবার হয় তাহলে সেটা আকবরী হজ হয়। আবার সেই সাথে এও জনশ্রুতি আছে যে এখানে জুমার দিন যদি আরাফাতের দিন হয় তাহলে সৌদি গভর্নমেন্টকে, হাজী সাহেবদেরকে অনেক উপহার উপঢৌকন দিতে হয়, সেই কারণে তারা চায় না যে জুমার দিনটা আরাফাতের দিন হোক। তো এরকম অনেক কথা জনশ্রুতি আছে। আসলে বাস্তবতাটা কি? জুমার দিন আরাফাতের দিন হওয়ার কি বিশেষ কোনো ফজিলত মোটেই নাই? আর যদি থাকে তাহলে তার পরিমাণ কতটুকু? আমরা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করছি, যারা নিজেরা হজ করতে আসেনি এবছর, তাদের জন্য আলহামদুলিল্লাহ হজ্জে আকবরটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমে সূরা তওবার মধ্যে যে বলেছেন ও আযানু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইয়াউমাল হাজ্জিল আকবর, এখানে হজ্জে আকবর বলতে কি বোঝানো হয়েছে? যে আরাফাতের দিনটা জুমার দিন হলে সেটাই কি হজ্জে আকবর হবে কিনা? তো এই বিষয়ে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস সেটা খুললে আমরা দেখি যে মূলত জুমার দিন হজ হলে সেটাকে আকবরী হজ বলা হয় না। যে কোনো হজের দিনটা অর্থাৎ আরাফাতের দিনটাকেই হজ্জে আকবর বলা হয়। অর্থাৎ আপনি ওমরা যেটা আছে, এই ওমরাও মানে এক প্রকারের হজ, যদিও সেটাকে হজ বলা যায় না ওই অর্থে, সাধারণ অর্থে। তো আরাফাতের দিনটাকে মূলত ইয়াউমুল হাজ্জিল আকবর বলা হয়েছে, অর্থাৎ বড় হজের দিন, মানে হজের মূল দিনটাই সেটা। এই জন্য হজ্জে আকবর মূলত আরাফাত দিনটাই হজ্জে আকবর। তার মানে হজ্জে আকবর প্রতি বছরই আসে, সেই দিনটা জুমার দিন হোক বা অন্য কোনো দিন হোক, সেটাকে হজ্জে আকবরই বলা হবে। তাহলে জুমার দিন হওয়ার কি কোনো বিশেষ বৈশিষ্ট্য নয়? বিশেষ করে যে বর্ণনা আছে 70 বা 72টি হজের সমান, তার কি হবে? তো সে বর্ণনাগুলো সম্পর্কে মুহাক্কিক উলামা একরামের যে তাহকিক, তার যে ইসলাম কিউএতে এই সম্পর্কে যে তাহকিক তিনি পেশ করেছেন, সেই তাহকিকের আলোকে বোঝা যায় যে আসলে এরকম কোনো বর্ণনাই বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়, বরং হজ্জে আকবর যেটাকে বলা হচ্ছে সেটা তো আপনার সাধারণ অর্থে আপনার যে কোনো ইয়াউমুন নাহার বা সরি যে কোনো ইয়াউমে আরাফা বা আরাফাতের দিনটাই হজ্জে আকবর, শুক্রবার সাথে কোনো সম্পর্ক নেই। আর যদি শুক্রবার হজ হয়ও তো এর সাথে 70 বা 72 হজের সওয়াব পাওয়ার কোনো সম্পর্ক নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। একটি বর্ণনা পাওয়া যায় লা আসলালাহ, এর কোনো ভিত্তি পাওয়া যায় না। অন্য একটা বর্ণনা পাওয়া যায় দাইফ জিদ্দান, এটা কোনো সাবেত না আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব আরাফাতের দিনটা জুমাবার হলে 70 হজ বা 72 হজের সওয়াব হবে, এটি একেবারেই বলা যেতে পারে ভিত্তিহীন, এর কোনো গ্রহণযোগ্যতা নেই। তবে হ্যাঁ, জুমার দিনটি, আরাফাতের দিনটি জুমার দিন হওয়ার কারণে তিনটি বিশেষ ফজিলত আছে, মর্যাদা আছে। এক নম্বর হলো যে ইয়াউমুল জুমআহ, এটা দোয়া কবুলের দিন। জুমার দিনে একটা বিশেষ সময় দোয়া কবুল হয়। আবার আরাফাতের ময়দানটা দোয়া কবুলের জায়গা। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে হজ করেছেন বিদায় হজে, সেটা ছিল ইয়াউমে আরাফার দিনটা ছিল জুমার দিনটা। অর্থাৎ এখানে ট্রিপল ফজিলত আমরা একসাথে পাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হজ ছিল সেই হজের দিনটি জুমাবার ছিল, আরাফাতের দিনটা জুমাবার ছিল, তিনি যে বিদায় হজের ভাষণ দিয়েছেন সেটি জুমাবার ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আরাফাতের দিনের যে ইয়েটা আপনার বারটা কাকতালীয়ভাবে সেটার সাথে আমাদের হজ এবছর মিলে যাচ্ছে। এটি একটি বলা যেতে পারে এটি একটি সৌভাগ্যের ব্যাপার। আরেকটি বিষয় হলো যে জুমার এই দিনটাতে দোয়া কবুল হয়, আবার আরাফাতের দিন দোয়া কবুল হয়, জুমার দিন আসরের পরে দোয়া কবুল হয়। মানে দোয়া কবুলের এতগুলো উপলক্ষ একসাথ হচ্ছে, এটা স্মরণকালের মানে বিরল ঘটনা বলা যেতে পারে। যতটুকু শুনেছি 2014 সাল বা তার কিছুটা আগে একবার হয়েছে, আর এবার হচ্ছে, আবার হয়তো কত বছর পরে আসবে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। অতএব আমরা যারা আরাফাতের ময়দানে যাওয়ার সুযোগ পাবো তারা তো এবছরের দোয়া আমাদের জন্য একটা বিরাট সুবর্ণ সুযোগ। এমনিতে আমি প্রায় সময় বলার চেষ্টা করি যে আরাফাতের ময়দানের দোয়া গুলি মিস হলো এটি হয় না। যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে আদায় করতে পারেন তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আরাফাতের ময়দানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। অতএব সেজন্য আমরা যারা আরাফাতে যাব তারা তো দোয়া কবুল করবো ইনশাআল্লাহ। আর যারা আরাফাতের ময়দানে অবস্থান করছি না তারাও নিজ নিজ জায়গা থেকে আমাদের কিছু করণীয় আছে, তারা আমাদের নিজের জায়গা থেকে কিছু করণীয় আছে। আমরা আরাফাতের দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খায়রুদ দুআ ই দুআ ও ইয়াউমে আরাফা, আরাফাতের দিনের দোয়া হলো সবচেয়ে শ্রেষ্ঠ দিন। ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই বাক্যগুলো আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে আরাফাতের দিনে করতে পারি। সেই সাথে আরাফাতের দিনের দোয়া আরাফাতের ময়দানে কবুল হবে, এটা বেসিক হলেও অনেক ওলামা ইকরাম বলেছেন এই দিনে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, হাজী সাহেবদের সাথে মিল রেখে আপনি দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কাকে কোন উসিলাতে কোন বাহানাতে দিবেন সেটা তিনি ভালো জানেন। অতএব সেই হিসাবে আমরা দোয়া প্রত্যেকে যার যার জায়গা থেকে করতে পারি। আমরা চেষ্টা করব আপন জায়গা থেকে আরাফাতের দিনে আল্লাহর কাছে দোয়া করার, যে আল্লাহ আমি যেতে পারি নাই, এখান থেকেই করছি, তুমি কবুল করো। আল্লাহ তাআলা চাইলে কবুল করতে পারেন। বিধায় আমরা সেই চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আর আরাফাতের দিনের যে সিয়াম, সিয়ামু ইয়াউমি আরাফা আহতিসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ ওয়াল্লাতী বাদা কামা ওয়ারাদা ফি রিওয়ায়াতি মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাতের দিনের রোজা এক বছর আগের এক বছর পরের গুনাহকে আল্লাহ তাআলার পক্ষ থেকে মাফ করায় দেয়। অতএব যারা হাজী সাহেব নন, এটা তাদের জন্য প্রযোজ্য। হাজী সাহেবরা রোজা রাখবেন না, তারা শুধুমাত্র ওখানে দোয়া করবেন এবং খাওয়া দাওয়া করবেন দিনভর। তো যারা হাজী সাহেব নন তারা এই দিনে দোয়া করবেন, আবার নফল সিয়াম রাখবেন, আবার ওই যে উত্তম দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, উত্তম জিকির, এই জিকিরটা বেশি বেশি করে পাঠ করবেন আরাফাতের দিনে। আরাফাতের দিন বলতে বাংলাদেশের 9 তারিখকে বোঝানো হবে নাকি আপনার এই যে হাজী সাহেবরা যেদিন অবস্থান করছেন সেদিনটাকে বোঝানো হবে, এই বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি। সে বিতর্কে না গিয়ে আমরা আরাফাতের দিনে জুমাবার হওয়ার কারণে এই যে ট্রিপল ফজিলতের সুযোগ পাচ্ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই দিনটা, তার হজের সাথে এই হজের দিনটা মিলে যাচ্ছে, আবার জুমার দিন দোয়া কবুলের উপলক্ষ, আবার আরাফাতের দিন, আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি কেউ যেন এই দিনটাতে দোয়া কোনোভাবে আমরা মিস করব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমরা যেন পরিপূর্ণভাবে এর হক আদায় করতে পারি। এবং জিলহজের প্রথম দশক চলছে, আসুন আমরা তাকবীর পড়ি, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বুকরাতাও ওয়া আসীলা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আমরা খুব বেশি বেশি করে পড়তে থাকি, বেশি বেশি করে বাসা বাড়িতে, রাস্তাঘাটে, বাজারে, যেখানে যাই অধিক পরিমাণে তাকবীর। ফাকসিরু ফিহিন্না মিনাত তাকবীরি ওয়াত তাহলিল ওয়াত তাহমিদ। নবী আলাইহিস সালাম বলেছেন এই দিনগুলোতে বেশি বেশি তাকবীর, তাহলিল, তাহমিদ পাঠ করা, আল্লাহর জিকির করা ইবাদতের দ্বিতীয় বৃহত্তম মৌসুম, রমজানের পর সবচেয়ে বড় মৌসুম ইবাদতের। অতএব এই মৌসুমের প্রতিটি সেকেন্ডকে, প্রতিটি মুহূর্তকে আমরা কাজে লাগাবার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমরা আরাফাতের ময়দান থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের হিতাকাঙ্ক্ষী, আস-সুন্নাহ ফাউন্ডেশনের ডোনার মেম্বার, লাইফ মেম্বার, স্বেচ্ছাসেবক এবং যতভাবে আমাদের সাথে সম্পৃক্ত আছেন সকলের জন্য আমি এখানকার ওমরাতে, হজে, সকল দোয়াতে আমি সামিল করি। আল্লাহ ফাউন্ডেশনের পরিবারের সবাইকে তুমি মাফ করে দাও, সবার প্রতি তুমি সন্তুষ্ট হও, সবার দুনিয়া আখিরাতের কল্যাণ দান করো। আমি প্রত্যেকটা দোয়া কবুলের জায়গায় দোয়া করি ইনশাআল্লাহ, এবারও করবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আবারও বলছি, এবার আরাফাতের দিনটা কোনোভাবে যাতে মিস না হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা এই দোয়া অব্যাহত থাকবো ইনশাআল্লাহ। আর জিলহজের প্রথম দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো চলে যাচ্ছে, আসুন দিন এবং রাত প্রত্যেকটা মুহূর্তের কদর করার চেষ্টা করি। আল্লাহ তাআলা কোরআন কারীমে শপথ করেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, ফজরের শপথ, সকালের শপথ এবং 10টি রাতের শপথ। এই 10টি রাত বলতে জিলহজের প্রথম 10 রাতকে বোঝানো হয়েছে। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, রমজানের শেষ দশকে বেজোড় রাতের বিশেষ ফজিলত আছে, আর এখানে আল্লাহ তাআলা জোড় বেজোড় সবগুলো শপথ করেছেন। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জিলহজের প্রথম দশক, আশারা জিলহাজ্জা। এই দিনগুলোতে আমরা তাকবীর, তাহলিল, তাহমিদ, সাধারণ ইবাদত বন্দেগী, দান সাদাকা, কোরআন তেলাওয়াত, তারপরে ইস্তেগফার, তারপরে গুনাহ থেকে বেঁচে থাকা, এই বিষয়গুলোতে খুব বিশেষভাবে আমরা যত্নশীল হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। এবং আরাফাতের দিনের যে এই বছরের যে মানে বিশেষ করে যে সুযোগ তৈরি হয়েছে, ট্রিপল ফজিলতের যে মস্ত বড় সুযোগ আমাদের সামনে এসেছে, এই সুযোগটা যেন আমরা কেউ হাতছাড়া না করি। আমরা প্রত্যেকটা মানুষ চেষ্টা করি আরাফাতের দিন এবছর বিশেষভাবে দোয়ার জন্য মনোনিবেশ করতে। ঈদের আগ মুহূর্তে আমরা অনেক ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আসুন প্লিজ আমাদের অন্য সমস্ত ব্যস্ততাকে সংকুচিত করে, আমরা অন্য সমস্ত ব্যস্ততাকে কমিয়ে এনে এবার আরাফাতের দিনটাতে খাসভাবে আল্লাহ তাআলার কাছে দোয়াতে মশগুল হই এবং দোয়া কবুলের যে শর্তগুলো আছে সেগুলো পূরণ করি, আল্লাহর কাছে হেদায়েতের দোয়া চাই এবং গোটা বিশ্ব নানা কারণে বলেন যে বিপর্যয়ের মুখোমুখি, আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় দেশকে হেফাজতে রাখেন, মুসলিম ভূখণ্ডগুলোকে হেফাজত করেন, গোটা বিশ্বের মানুষকে হেফাজতে রাখেন। সেজন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব, সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমাদের দোয়ায় যেন আমাদের নিজেদেরকে, নিজেদের পরিবারকে এবং আপনাদের প্রিয় আস-সুন্নাহ ফাউন্ডেশনকে এবং আমাদের প্রিয় স্বদেশকে যেন আমরা সবাই সামিল রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে বিপদ বা যে শঙ্কা, যে দুর্ভিক্ষ, যে অভাব, যে অনটন, তো এগুলো সবগুলোই আমাদের আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে এইসব বিপদ থেকে মানে রক্ষার জন্য আমাদের সবার চেষ্টা করা উচিত, যেন বড় কোনো বিপর্যয় আমাদের দেশের উপর নেমে না আসে, যেটার ইতিমধ্যে নানা রকমের আলামত ইতিমধ্যে বোঝা যাচ্ছে, সেটা যেন না হয়। আমরা সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।